অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত আইসিটি অধিদপ্তরের একশো তেষট্টি জন কর্মকর্তার চাকরি স্থায়ীকরণের প্রতিবাদে মহাপরিচালককে রাতভর অবরুদ্ধ করে রাখেন কর্মকর্তারা। তাদের দাবি, তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের আমলে নিয়োগ পাওয়া ওই কর্মকর্তাদের তড়িঘড়ি করে স্থায়ী করার আদেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা নষ্ট হওয়ার আশঙ্কা করছেন তারা। অবরুদ্ধ মহাপরিচালক রোববার সবার সাথে আলোচনা করে সমাধানের আশ্বাস দেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন রাত বারোটা বাজে। সাধারণত কোনো সরকারি অফিস এত রাতে খোলা থাকার কথা না, কিন্তু এই তথ্য প্রযুক্তি বিভাগের এই মহাপরিচালকের যে কার্যালয় সেটি এখনও মানুষে গমগম করছে। কথা হচ্ছে, এত মানুষ এই মধ্যরাতে এখানে কি করছেন? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের মহাপরিচালক মোস্তফা কামালের কক্ষের সামনে শতাধিক কর্মকর্তার অবস্থান। ডিজি একরকম অবরুদ্ধ অবস্থায় রয়েছেন অফিস রুমের ভেতরে।
আজকে স্যার আপনারা কি করছেন স্যার, আপনারা বলতে পারেন স্যার, আমাদের অস্তিত্ব সংকটে ফেলাই দিচ্ছেন স্যার।
কর্মকর্তারা জানান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের সময়ে আইসিটি বিভাগে বিভিন্নভাবে নিয়োগ পান কয়েকশো কর্মকর্তা।
আমরা স্যার
সেসব নিয়োগ অবৈধ উল্লেখ করে আন্দোলনকারীরা বলেন, নিয়োগ বৈধ করতে একরকম তড়িঘড়ি করে গেল বুধবার একটি প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে একশো তেষট্টি জন কর্মকর্তার চাকরি স্থায়ীকরণের আদেশ দেওয়া হয়। আন্দোলনরত কর্মকর্তাদের অভিযোগ, কারো পরামর্শ না নিয়েই অন্যায়ভাবে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এই অবৈধ প্রজ্ঞাপনকে অবৈধ হিসাবে স্বীকার করে আমাদেরকে এই অবৈধ প্রজ্ঞাপনের জ্বালা থেকে মুক্তি দেন স্যার।
আইসিটি বিভাগ যে প্রজ্ঞাপন জারি করছে, কোন আইন ও বিধির বলে এই স্থায়ীকরণটা করা হয়েছে, এটা আমরা জানতে চেয়েছি স্যারদের কাছে।
বিষয়টির সুরাহা করতে বৃহস্পতিবার দিনভর মহাপরিচালকের কক্ষের সামনে অবস্থান নেয় সারা দেশ থেকে আসা কয়েকশো কর্মকর্তা। দিন গড়িয়ে রাত এলেও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি কোনো পক্ষ।
একটা ইনভ্যালিড স্টেটমেন্টের উপরে বেস করে তারা একটা ভ্যালিড স্টেটমেন্টকে ইনভ্যালিড করতে চাচ্ছে আর কি।
আমরা এখানে স্যারদেরকে কোনো কোনোভাবে আমরা ই করতেছি না। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা অধিদপ্তরেই আমরা অবস্থান করব।
তবে ওই প্রজ্ঞাপনে ভুল ত্রুটি থাকার কথা একেবারে অস্বীকার করেননি ডিজি মোস্তফা কামাল। উপদেষ্টা আর সচিবের সাথে আলাপ করে সমাধানের আশ্বাস দেন তিনি।
থাকে। অনেক সময় ক্লারিক্যাল কিছু বা ত্রুটি থাকতে পারে, সে সেগুলো নিয়ে আমরা সচিবের কথা বলছি। সেটা হয়তো রবিবারে হয়তো এই বিষয় নিয়ে আলোচনা হবে। আলোচনার পরে হয়তো যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো হয়তো বিষয়টা দেখা হবে।
তবে চোদ্দ তারিখের ওই প্রজ্ঞাপন বাতিল না করা অবধি অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষুব্ধ কর্মকর্তারা। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।